হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
বিসমিল্লাহির রহমানির রহিম। নামটা বলে দিবেন।
আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা, ভাইরাল হওয়া এগুলো আছে।
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইদের নতুন কালেকশন আসছে। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা যে দেখাবো আজকে, এটা নতুন আসছে আমাদের কাছে। এটা হচ্ছে মুসলিম টিস্যু আর অর্গানজা প্লাস দুইটা দুইটা মিলে আছে এখানে।
মানে এখানে দুই রকম হবে।
হ্যাঁ, দুই রকমের আছে।
আচ্ছা, দাম কি সেম থাকবে?
হ্যাঁ, দাম সেম প্রাইস থাকবে, এটা অফারে থাকবে। এটা মাত্র থাকবে আশি টাকা গজ,
আচ্ছা, অনলি আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটি।
অনলি আশি টাকা গজ। আর আরেকটা কথা আছে আপু, সেটা হচ্ছে কেউ মন খারাপ করবেন, এর আগে আমরা যে ভিডিও দিচ্ছি এটা একশো টাকা গজ ছিল, আর না আমরা এটা কমে কিনছি, এবার আমরা কমে পাইছি দেখে আমরা কমে দিচ্ছি আশি টাকা।
এখন কি মানে নতুন ভাবে আসছে? হ্যাঁ, এই কারণে কমে। আচ্ছা,
হয়তো অনেকে ভিডিওতে আবার কমেন্ট করবে, লিখবে যে ভাই আমরা এটা একশো টাকা গজ নিচ্ছি, এখন আর কেন আশি টাকা? এই জন্যই বলে দিলাম না,
মানে এখন পরিমাণটা ভাইয়াদের কিন্তু আছে, কিন্তু এখন হচ্ছে নতুন ভাবে আসছে, একটু কম দামে পাইছে।
নতুন ভাবে আসছে, আমরা এটা কম পাইছি আপু।
হ্যাঁ, এই জন্যই কিন্তু দামটা এরকম দিয়ে দিচ্ছে। এবং প্রথমটায়
অনেকে আবার মন খারাপ করে যে আমি একশো টাকা গজ নিলাম, এখন আবার আশি টাকা।
আশি, জি কমে দিয়ে দিচ্ছে,
আমরা কমে কিনছি, কমে দিয়ে দিলাম। একদিনই বলছি কোনো এখানে কোনো প্রতারণা নাই আপু, আমরা যেভাবে কিনবো এভাবে বিক্রি করবো।
যেটা দেখবে সেটাই। এটা কি ভাইয়া বহরটা ফুল সাড়ে তিন হাত এবারও?
এটা বড় সাড়ে তিন হাত, এটা বড় থাকবে সাড়ে তিন হাত।
এই যে এই প্রিন্টগুলো কিন্তু একদমই নতুন, আপনারা দেখেন, ঠিক আছে?
আর এর নিচে যে ফলসটা, এটা এটাও আশি টাকা করে, সেম প্রাইস।
মানে একদম জাপান এক নাম্বারটা।
হ্যাঁ, জাপানে একদম অরিজিনালটা জাপান, সেম প্রাইস থাকবে, এটা অফারে।
আচ্ছা ঠিক আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমরা হ্যাঁ এক পাশ করে নিয়ে আমাদেরকে জাস্ট কালার ডিজাইনগুলো দেখায় দেন, যার যেটা লাগবে।
আর এগুলো হচ্ছিল অফার প্রাইস।
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। এখানে জাস্ট এখন একটা একটা করে রাখবে।
আর যে এখন একটা একটা আমি কালার দেখাচ্ছি, কালারগুলো আপনারা দেখবেন। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, করে নেন, তাহলে আপনারা নতুন কোনো আপডেট ভিডিও পাবেন।
হ্যাঁ, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস। দেখেন পুরাটা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে। আর এগুলো যেহেতু বহরটা ফুল সাড়ে তিন হাত, অল্প কাপড়ে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস হয়ে যাবে সবকিছু।
এগুলো সারারা গারারা কামিজ লেহেঙ্গা গোল জামার গাউন কামিজ সবই করতে পারবে। ছয় গজ নিলে শাড়িও সবই করতে পারবে, কেননা এটা বড় সাড়ে তিন হাত আপু, আর এটা অনেক দামি কাপড়।
আচ্ছা,
কিন্তু আমরা অফারে দিই দেখে আপু আপনারাও নিতে পারেন, আমরা বিক্রি করি, বুঝতে পারলেন?
যা ইচ্ছা সবকিছু তৈরি করতে পারবেন,
আমরা বিক্রি করি তো খুচরোর উদ্দেশ্যে কোনো বিক্রি করি না আপু, আমাদের যেগুলো পাইকার আছে এনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দেওয়া হয়।
দেওয়া হয় যাতে সবাই নিতে পারে।
কেমন আপু খুচরো বিক্রি করে আমাদের পোষায় না, বুঝতে পারলেন? একটা খুচরা কাস্টমার কয় গজ কাপড় নেবে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু দাম সবগুলোই সেম থাকছে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর দয়া করে কেউ দরদাম করবেন না, যারা ভিডিওতে যে দেখছেন রেটটা মাত্র আশি টাকা গজ, রেট এটাই থাকবে, কেউ দরদাম করবেন না।
এটা কি মাত্র আশি টাকা যা আছে না, সবই আশি টাকা পার গজ।
আর কোরিয়ার চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা অর্ডার কনফার্ম হবে। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবে। আচ্ছা দেখেন আমরা কিন্তু প্রিন্টগুলো দেখায় দিচ্ছি, সবগুলোই হচ্ছে সাড়ে তিন হাত বহর থাকবে। আপনারা যদি জামা করেন সেক্ষেত্রে অল্প কাপড় হয়ে যাবে, মানে যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। কাপড়ের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, যেহেতু সাড়ে তিন হাত বহর, বহরটা কিন্তু অনেক বেশি।
যে মিষ্টি কালার,
এত এত সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলে দিচ্ছি, গজ থাকছে মাত্র আশি টাকা পার গজ।
একশো আশি টাকা গজের কাপড় থাকতেছে মাত্র আশি টাকা গজ।
আশি। দেখেন এত প্রিন্ট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে, আপনারা এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলসও নিতে পারবেন। ফলসের গজ আশি টাকা, এক নাম্বার জাপান সিল্ক, যেটা একদম শাইনি গ্লেজি, এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, দুই গজ চার গজ। এবং যারা ব্যবসায়ীরা আছেন আপনাদের জন্যও কিন্তু সুবর্ণ সুযোগ। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
যেটা ব্ল্যাক,
এই যে ব্ল্যাক কালার অনেকেই খোঁজেন টিস্যুর মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর মসলিন টিস্যু, সেটা এখন মাত্র আশি, মাত্র আশি।
ওটা মুসলিম টিস্যু আপু, যার এক গজ কাপড় দাম দুশো বিশ টাকা, এক কালার হইলেও দেড়শো টাকা গজ।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, মানে এগুলো আপনারা ভিডিওতে যেটা দেখছেন ইনশাল্লাহ সেটা সেটাই পাবেন, যা দেখবেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখতে পারবেন, ভিডিও ম্যানের কাছে কিন্তু আপনারা, ভিডিও ডেলিভারি ম্যানের কাছে আপনারা খুলে দেখে নিতে পারবেন যে যা অর্ডার করছেন আপনারা সেটা পাচ্ছেন কিনা, এবং আপনারা এখান থেকে প্রতারিত হবেন না। ডেলিভারি চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করবেন, দুই দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন।
আর আমি একটা কথা বলে দিচ্ছি আপু, আমি কিন্তু প্রতিটা ভিডিও কিন্তু একটা কথা বলি, যার স্ক্রিনশটটা দিবেন আপু ভালো করে দিবেন, কেননা হ্যাঁ কেন অনেক সময় আমরা বুঝতে পারি না যে আপনারা কোনটার স্ক্রিনশট দিচ্ছেন, মানে ঝাপসা হয়।
আবারও দাম বলে দিচ্ছি আশি। একটু ক্লিয়ার ভাবে দিবেন, আমরা কিন্তু একটা কয়েক সেকেন্ড দেখাই। হ্যাঁ আমরা কিন্তু কয়েক সেকেন্ড ধরে দেখাই, মানে স্ক্রিনশট দেওয়ার মতো সময় দেই।
কারণ আপনাদের আমরা কিন্তু সময় দিই, আপনাদের আমরা কিন্তু সময় দিই যে একটা স্ক্রিনশট দেওয়ার মতো আমরা সময় দিই, দয়া করে সেটা আপনারা ভালোভাবে একবার যদি না পারেন রিপ্লাই আবার ওটা স্ক্রিনশট দিবেন।
জি এই যে দেখেন আবার দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এবং এত কম রেটে পেয়ে যাচ্ছেন মাত্র আশি।
আর তাও যদি না পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো আছে, আপনি ওখানে ফোন দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এই লাস্ট কালেকশনটা এত সুন্দর একটা প্রিন্ট, এটা একদমই আনকমন কিন্তু থাকছে এই প্রিন্টটা। দ্রুত স্ক্রিনশট করতে হবে এবং দ্রুত পাঠিয়ে দিতে হবে ভাইয়াকে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।